সজীব ওয়াজেদ জয় অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে বর্তমান বাংলাদেশের চতুর্থ ধনীতম ব্যক্তি। তার বর্তমান সম্পদের পরিমাণ এতটাই বেশি যে বাংলাদেশের চার নম্বর স্থান রয়েছে তার। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কি ধরনের জীবনযাপন এবং সজীব ওয়াজেদ জয় সম্পর্কে অজানা কিছু তথ্য, তিনি কি গাড়ি ব্যবহার করেন এবং তিনি এখন কোথায় থাকেন, তাছাড়া তার ব্যক্তিগতভাবে কত সম্পত্তি বা রয়েছে, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র ছেলে সজীব আহমেদ জয়, তার জন্ম হয়েছিল সাতাশে জুলাই উনিশশো একাত্তর সালে। মুক্তিযুদ্ধের সময় সজীব ওয়াজেদ জয়ের জন্ম হওয়ার কারণে তার নামের পাশে জয় যুক্ত হয়েছে। আর তার মার নাম শেখ হাসিনা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর তার বাবার নাম ওয়াজেদ মিয়া, বাংলাদেশের একজন অন্যতম পরমাণু বিজ্ঞানী। তার একমাত্র বোনের নাম সাইমা ওয়াজেদ পুতুল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে জন্ম নেন তিনি। তার নানা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তর সালে তার নানা শেখ মুজিবুর রহমান হত্যা হওয়ার পরে জয় প্রধানমন্ত্রীর সঙ্গে জার্মানি এবং ভারতে রাজনৈতিক আশ্রয় নেন। অর্থাৎ তার শৈশব কৈশোর সবকিছুই কেটেছে ভারতে। কিন্তু তিনি স্নাতকোত্তর করেছেন যুক্তরাষ্ট্রের University of Texas at Arlington থেকে। সেখান থেকে তিনি কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন। পরবর্তীতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাস করছেন। তার দাম্পত্য সঙ্গীর নাম ক্রিস্টিন ওয়াজেদ। আর একজন কন্যা সন্তান রয়েছে যার নাম সোফিয়া রেহানা ওয়াজেদ। সজীব ওয়াজেদ জয়কে দু হাজার দশ সালের পঁচিশে ফেব্রুয়ারি পিতৃভূমি রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ দেয়া হয়। তিনি একাদশ জাতীয় সংসদে দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। এর আগে আওয়ামী লীগের বিগত মেয়াদের সরকার দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান বঙ্গবন্ধু দৌহিত্র সজীব ওয়াজেদ জয়। জয় ছাব্বিশে অক্টোবর দু হাজার দুই সালে মার্কিন নাগরিক ক্রিস্টিন ওয়াজেদকে বিয়ে করেন। অনেক ওয়েবসাইটের তথ্য মতে তার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় এক বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় বর্তমানে এগারো হাজার কোটি টাকারও বেশি। সে হিসেবে বাংলাদেশের চতুর্থ ধনীতম ব্যক্তি হচ্ছে সজীব ওয়াজেদ জয়। উইকিপিডিয়া তথ্য মতে দু হাজার চোদ্দ সালের আঠারোই নভেম্বর এক সভায় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জয়ের বেতন নিয়ে প্রশ্ন তুলে বলেন, প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় প্রতি মাসে এক কোটি ষাট লক্ষ টাকা বেতন নেন। অনেক ওয়েবসাইটের তথ্য মতে তিনি বর্তমানে বিএমডব্লিউ গাড়ি ব্যবহার করেন। তবে এই গাড়িটি বুলেট প্রুফ কিনা সে সম্পর্কে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু বিএমডব্লিউ সেভেন সিরিজের তিনটি গাড়ি ব্যবহার করেন, আর তার গাড়িগুলো সম্পূর্ণভাবে বুলেট প্রুফ। বিএমডব্লিউ সেভেন সম্পর্কে আপনাদের হালকা একটু ধারণা দেই। বিএমডব্লিউ সেভেন সিরিজ হচ্ছে বর্তমানে বিশ্বের অন্যতম সেরা একটি গাড়ি। লাক্সারিয়াসের সাথে সাথে এই গাড়িটি অনেক দ্রুততার সাথে রাস্তায় চলাচল করে। এক একটি বিএমডব্লিউ সেভেন সিরিজের দাম প্রায় সাত থেকে আট কোটি টাকা। তবে বাংলাদেশে খুব কম সময়ই থাকেন সজীব ওয়াজেদ জয়। তাকে বেশিরভাগ আমেরিকাতেই দেখা যায়। তিনি তার স্ত্রী সন্তান নিয়ে সেখানেই বসবাস করছেন।